সকালে পাখিদের কিচিরমিচির শব্দ আর আমার চা পান একদম একাকার, কারণ পাখিরাও একদম অথেন্টিক কিচিরমিচির করছে, ডাকাডাকি করছে। মনে হচ্ছে আমার চায়ের ফ্লেভার ওদের নাকে বাজছে। আমার চা খাওয়া ভাই শেষ, আর ডাকাডাকি করিস না। এবার ইনফরমেশন দিই, যারা চা ভালো চা খেতে চায়, সলিড চা খেতে চায়, খাঁটি চা খেতে চায়, তারা ভালো চা পাতা কোথায় পাবেন? ইয়েস, ভালো চা পাতা পাবেন Monepore.com-এ। কারণ Monepore.com দীর্ঘদিন থেকে ভালো চা পাতা দিয়ে বাংলাদেশের মানুষকে সহযোগিতা করে আসছে। এবং এইটা হচ্ছে আমার একটা প্যাশন, এটা আমার একটা ড্রিম, এটা আমার একটা সাধনা। যেহেতু বাংলাদেশে প্রত্যেকটা প্রোডাক্টই কোনো না কোনো জায়গায় ভেজাল হচ্ছে, সো চায়ে ভেজাল হচ্ছে এটাও নিশ্চিত। আর এই ভেজালের ভিড় থেকে একটি সলিড সমাধান হচ্ছে Monepore.com, আপনার খাঁটি চা খাওয়ার সমাধান। আর এই খাঁটি চা সংগ্রহ করতে চাইলে আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় Monepore.com থেকে সংগ্রহ করতে পারেন। এরকম অথেন্টিক চা চুমুকে চুমুকে শেষ করে দিতে পারেন। বাকি আরেকটু অপেক্ষা কর, আরেকটু ইনফরমেশন দিয়ে নিই। তাহলে এই চা পাতা এই প্যাকেটেই, একটা সাধারণ প্যাকেটে অসাধারণ চা পাতা আপনার বাসায় পৌঁছে দেওয়ার জন্য একদম প্রস্তুত। তাহলে কিভাবে অর্ডার করবেন? জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সরাসরি কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের পেজের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। সো যাদের ডাউট হয় তারা আমাদের পেজ ভিজিট করেন, ওয়েবসাইট ভিজিট করেন। আমাদের কোম্পানি দীর্ঘ 6 বছর, অ্যাটলিস্ট 7 ইয়ার্স রানিং এই চা পাতা, সলিড চা পাতা দিয়ে সহযোগিতা করছে। আর যেহেতু আমি সিলেটেরই মানুষ, সো একদম অথেন্টিক চা সংগ্রহ করা অন্যান্য সবার চাইতে আমার জন্য একটি সহজ। আর যেহেতু এই একটা প্রোডাক্ট নিয়েই আমি দীর্ঘদিন থেকে কাজ করছি, সাধনা করছি, সোর্স করছি, যে খুঁজে খুঁজে বের করছি কখন কোন গার্ডেন চা পাতা ভালো করে, আর সেই চাগুলোই খুঁজে খুঁজে বের করে একদম টপ লেভেলের এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি চা পাতাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি Monepore.com। So দেরি না করে এখনই অর্ডার করুন, পরিবারের সবাইকে নিয়ে খাঁটি চায়ের স্বাদ উপভোগ করুন। আর এক চুমুক বাকি আছে, শেষ করে দিই।